আজকাল পাহাড়ে ঘুরতে আসা প্রত্যেক মানুষই চায় নিস্তব্ধতা, একাকিত্ব, নির্জন জায়গার খোঁজ। আজকের ভিডিওতে তার সন্ধান দিতে পারবো কি জানি না, তবে প্রকৃতির রূপ কখন কিভাবে পরিবর্তন হয় সেটা আপনাদের দেখাবো। কোথাও নির্জনতার ছোঁয়া, কোথাও আবার মন ছুঁয়ে যাওয়া প্রাকৃতিক দৃশ্য, যাকে দেখতে আমরা sikkim ভ্রমণের চতুর্থ দিন রওনা হয়েছিলাম লুংচক থেকে সিল্ক রুট হয়ে জুলুকের উদ্দেশ্যে। কীরকম ছিল সেই অভিজ্ঞতা সবটাই আপনাদের সামনে তুলে ধরলাম আজকের ভিডিওতে।
east sikkim ভ্রমণের আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এই মুহূর্তে রয়েছি আমি লুংচকে গ্রেস হোমস্টেতে। আজকে আমাদের পরিকল্পনা হচ্ছে east sikkim ভ্রমণের সব থেকে ইন্টারেস্টিং জায়গায় আমরা যেতে চলেছি, সেটা হচ্ছে zuluk। এখন ঘড়িতে সময় হয়ে গেছে অলমোস্ট প্রায় সাড়ে আটটা। আমরা সকালবেলার ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়বো জুলুকের উদ্দেশ্যে। পথে যাওয়ার সময় দেখে নেব বেশ কিছু সাইট সিন। চলে এসেছি হোমস্টের ডাইনিং টেবিলে, এখানে আমাদের চা গরম হচ্ছে। আজকের আবহাওয়া না সত্যি কথা একদম খুবই বাজে, সকাল থেকেই টিপটিপ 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 বৃষ্টি হচ্ছে, কিন্তু এই সময় কিন্তু ভালো আবহাওয়া থাকে প্রত্যেকেই বলছে। ঠিক আছে, যেরকম হবে সেরকমই দেখবো, এনজয় করব, সবটাই তো এক্সপিরিয়েন্স। সকাল সকাল চলে এসছে আমাদের গরম গরম লিকার চা, লেরো বিস্কুট, মানে যেটাকে আমরা মেরি বিস্কুট বলি। সত্যি কথা চায়ের টেস্ট নিয়ে আলাদা করে এখানে বলার কিছু নেই, চা সত্যিই খুব ভালো খেতে। সকালবেলার ব্রেকফাস্টটা একবার দেখুন সবাই। ভেজ ম্যাগি, এদিকে রয়েছে ডিম ভুজিয়া, সাথে এরকম কাঁচা পেঁয়াজ আর গাজর। অ্যাকচুয়ালি ম্যাগি এখানে আমাদের প্যাকেজে যেটা আছে এটা সিঙ্গেল ম্যাগি, আন্ডা এক্সট্রা। আমরা দুজনেই দুটো ম্যাগি দুটো আন্ডা নিয়েছি এক্সট্রা। আমরা বাড়িতেও ম্যাগি খাই, বা আমাদের কলকাতায় বিভিন্ন জায়গায় দোকানে হয়তো বাইরে ফুটপাতে ফুটপাতে ম্যাগি খাই। ওখানে ম্যাগি কি করে, ম্যাগির মধ্যে ডিম দিয়ে দেয়, সবজি দিয়ে সব মিশিয়ে এক করে দেয়, কোনোটার টেস্ট আলাদা করে বোঝা যায় না। এখানে ম্যাগি দিয়েছে এরকম আলাদা আলাদা সবজি দিয়েছে, আলাদা এরকম ডিম ভুজিয়া করে দিয়েছে, আবার এরকম আলাদা করে স্যালাড দিয়ে দিয়েছে। মানে খেতে এত অসাধারণ লাগছে, দারুণ লাগছে। সাথে এরকম কাঁচা পেঁয়াজ আর গাজরের একটা ফ্লেভার অসাধারণ। সব মিলিয়ে পাহাড়ের ম্যাগি, পাহাড়ের চা, পাহাড়ের খাবার, পাহাড়ের রুটি, এক কথায় অনবদ্য। চলুন খাওয়া দাওয়া শেষ করি, বেরোতে হবে এবারে। সময় এই মুহূর্তে ঘড়ি কাটায় সকাল দশটা। আমরা বেরিয়ে পড়লাম আমাদের আজকের গন্তব্য জুলুকের উদ্দেশ্যে।
ये आगे का पहाड़ दिख रहा है ना छोटा छोटा, उसका पीछे का zuluk है, पीछे में एक
হ্যাঁ, ও আচ্ছা, আচ্ছা, ও দাদা বলছে ওই পাহাড়ের পেছন থেকে zuluk দেখা যায়, বাট আজকের ওয়েদার খারাপ। চলুন জার্নিটা এনজয় করা যাক আর পথের সৌন্দর্য উপভোগ করা যাক। আমরা লুংচক থেকে নেমে এখন রংলির পথে, আর এখানে এমন একটা রাস্তা দিয়ে যাচ্ছি, এত ভয়ঙ্কর রাস্তা। কালকে রাত্রিবেলা না বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়াতে রাস্তার অবস্থা এমনিই খারাপ, তার মধ্যে পুরো কাদা কাদা হয়ে গেছে, আর সামনে দিয়ে ভেসে যাচ্ছে মেঘ। আপনাদের দেখাচ্ছি একবার দৃশ্যটা, দেখুন শুধু একবার দেখুন কিভাবে রাস্তার অবস্থা খারাপ হয়েছে। অ্যাকচুয়ালি এই রাস্তাটা ভবিষ্যতের জন্য, ছাঙ্গু লেকের জন্য তৈরি হচ্ছে। আজ থেকে চার থেকে পাঁচ বছর পরে এই রাস্তা দিয়েই আপনারা ছাঙ্গু লেক যেতে পারবেন। এমনি রাস্তা খারাপ, তার মধ্যে আবার কালকে বৃষ্টি হয়েছে আর সামনে দিয়ে ভেসে যাচ্ছে মেঘ। লুংচকের গ্রেস হোমস্টে থেকে এই মুহূর্তে আমরা চলে এসেছি রংলি বাজার। রংলি বাজারে আজকে সব দোকানপাট বন্ধ, দাদা বলছে আমিও ভুলে গেছি। আজকে বুধবারে রংলি বাজার প্রায় মোটামুটি বন্ধ থাকে। তো এখান থেকে আপনারা চাইলে জামা কাপড়, টুকটাক জিনিসপত্র কিনতেই পারেন। ওপর থেকে নেমে আমরা আসলাম ওইখান থেকে, এটাই হচ্ছে রংলি বাজার। এখানেই সমস্ত গাড়িগুলো দাঁড়িয়ে থাকে। এই হচ্ছে পুরো রংলি বাজার মার্কেট, সমস্ত দোকানপাট রয়েছে। আপনারা চাইলে এখান থেকে কিছু জিনিসপত্র কিনতেও পারেন। চলুন মার্কেটটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। মার্কেট আজকে প্রায় বন্ধ বললেই চলে। বেশ কিছু ওয়াইন শপ, মেডিসিন শপ এবং ফাস্টফুড সেন্টার খোলা রয়েছে। দেখতে পাচ্ছি এখানে সবজি বাজার রয়েছে আর বেশ কিছু ফল বিক্রি হচ্ছে। শুধু গোটা কয়েক হাতে গুনে গুনে কতগুলো ওয়াইন শপই খোলা রয়েছে। সপরিবারে মিলে সবাই ওয়াইন কিনছে। কিছু পেস্ট্রি কেকের দোকান খোলা রয়েছে, আর সেরকম বিশেষ কিছুই খোলা নেই। আপনারা যারা রংলি বাজার আসবেন ঘুরতে, তারা কিন্তু এই বুধবার দিনটা অ্যাভয়েড করে আসবেন। রংলি বাজার থেকে আমরা রওনা হলাম, আর এখানে কিন্তু গাড়ি পার্কিং এর জন্য কিন্তু লাগে তিরিশ টাকা।
রংলি বাজার থেকে আমরা চলে এসেছি এখন লিংথাম। এখানে আমাদেরকে পারমিট করাতে হয়। পারমিটের জন্য যে ডকুমেন্টসগুলো লাগে সেটা বলে দিই। পারমিটের জন্য লাগে হচ্ছে ভোটার কার্ড এক কপি, অরিজিনালটা রাখলে খুব ভালো হয়। অরিজিনাল ড্রাইভার সাহেবকে দিয়ে দিলে ড্রাইভার সাহেব কপি রেখে দেবে বা অরিজিনালটা ছবি তুলে নেবে। আর এক কপি ফটো লাগবে, ওনাকে আগের দিন রাত্রিবেলা দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে এই লিংথামে এসে সেটার পারমিট ইস্যু হবে। পারমিট ইস্যু হওয়ার পরে এখানে আসলে ড্রাইভার সাহেব জেরক্স কপি নিয়ে আসবে, সেটা দিয়ে আমরা আগে যেতে পারবো। আরেকটা কথা বলে দিই, এখান থেকে কিন্তু অক্সিজেন can mandatory নিতেই হবে, যেটার প্রাইস হচ্ছে সিক্স হান্ড্রেড। ভীষণ হালকা, দেখে মনে হবে যে কিছুই নেই, বাট এটা কিন্তু অনেক কিছু। অনেকেই হয়তো তর্ক করবে, না আমি নেব না, আমার কাছে অনেক ওষুধ আছে। এক্ষুনি একজন করছিলেন ভদ্রলোক, বাট নিজের জীবনের সাথে তো খেলাধুলা করে তো কোনো লাভ নেই। এটা কিন্তু ম্যান্ডেটারি। ঘুরতে এসে কোনো কিছু যেন আনন্দ যেন নিরানন্দের কারণ না হয়ে যায়। আপনাদেরকে লিংথাম চেকপোস্টটা একবার দেখিয়ে দিচ্ছি। এটাই হচ্ছে লিংথাম চেকপোস্ট। এইখানে হচ্ছে পারমিট ইস্যু হয়। আর এখানেই একটা কাউন্টার রয়েছে, যেখানে এক ম্যাডাম ছিলেন, উনি আমাদের অক্সিজেন সিলিন্ডার ইস্যু করলেন। আমি যাওয়ার পথে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে পারমিটে এখানে লেখা রয়েছে পারমিট ইস্যু ফর zuluk. আজকে হচ্ছে ডেট আমাদের বারো তারিখ। বারো তারিখে আমরা zuluk অবধি যেতে পারবো। এখানে লেখা রয়েছে আমরা ওল্ড বাবা মন্দির আমরা যেতে পারি। লিংথাম থেকে আমরা পাস ইস্যু করে এগিয়ে যাচ্ছি আমরা কিউখোলা ওয়াটারফলসের দিকে। আপনাদের দেখালাম যে একটা বিল্ডিং রয়েছে, ওইখানেই আমাদের ইস্যু করা হচ্ছে অক্সিজেন can, যেটা প্রত্যেককে ম্যান্ডেটারি নিতে হবে। পার্সন টু পার্সন ভ্যারি করে। আচ্ছা ভাইয়া, एक बात बोलिए कि ऑक्सीजन can मान लीजिए एक गाड़ी में सात से आठ आदमी है, तो उनको कितना कैन लेना पड़ेगा?
जी। आठ सात से आठ जन है तो बच्चा सच्चा है तो दो लेना पड़ेगा, अगर नहीं है तो एक से हो जाएगा।
যেটা ড্রাইভার সাহেব বলছেন আমাদের, যে যদি আপনারা গাড়িতে বেশি থাকেন তাহলে কিন্তু আপনাদেরকে দুটো can maximum নিতেই হবে, যদি বাচ্চা থাকে বা যাই হোক। তো না হলে আমরা যেমন দুজন আছি, তো আমাদের একটা ক্যানই হয়ে যাবে। লিমথাং চেকপোস্ট থেকে আমরা কিছু দূর জার্নি করে চলে এসেছি এই মুহূর্তে কিউখোলা ওয়াটারফলস। বা ওয়াটারফলসের জল এখন এই মুহূর্তে কম। সামনেই দেখা যাচ্ছে এটাই হচ্ছে কিউখোলা ওয়াটারফলস। আর এখানে চাইলে আপনারা পাহাড়ি পোশাক পরে ছবি তুলতে পারেন। আর এই হচ্ছে জিপলাইন করার ব্যবস্থা, আপনারা এপার থেকে এপারে আসতে পারেন। জিপলাইন করার কস্ট কত আছে এবং পাহাড়ি পোশাক পরে ছবি তোলার খরচ কীরকম সেটা আপনাদেরকে জানাচ্ছি। এখান থেকে আপনারা চাইলে বিভিন্ন পাহাড়ি পোশাক পরে ছবি তুলতে পারেন। পুরুষ এবং মহিলার জন্য উভয় একশো টাকা করে খরচা। দেখুন এখানে কত রকমের ক্যাডবেরি পাওয়া যাচ্ছে।
সব কিন্তু দাম দশ টাকা করে। এই দোকানে প্রচুর রকমের ক্যাডবেরি আছে, প্রত্যেক কটা ক্যাডবেরির দাম কিন্তু হচ্ছে দশ টাকা। আর এই যে ক্যাডবেরিগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো দশ টাকায় তিন পিস। আর এখানে না ফালে পাওয়া যাচ্ছে, আমি ফালে খুব ভালো লাগে আমার খেতে, তো ফালে নিয়ে নিচ্ছি। এক পিসের দাম হচ্ছে ষাট টাকা। আর যদি আপনারা জিপলাইন করেন এখানে এসে, জিপলাইনের জন্য কিন্তু পার হেড দুশো টাকা করে খরচা পড়বে। হাতে চলে এসছে এখন চিকেন ফালে, আর দিয়ে দিয়েছে টমেটো সস আর ঝাল সস। খেয়ে দেখবো কীরকম খেতে। এক প্লেট ফালে তো খেলামই, ফালে খাওয়ার পর নিয়ে নিয়েছি আরও এক প্লেট চিকেন মোমো। তো চিকেন মোমো খাই, খেয়ে দিয়ে বলছি কীরকম খেতে। আর এখানকার চিকেন মোমোর স্টাফিং দেখে বেশ ভালোই লাগছে, আর সাথে আবার দিয়েছে একটু স্যুপ। চলুন টেস্ট করা যাক। কিউখোলা ওয়াটারফলস দেখে এখন আমরা চলে এসেছি আমাদের গাড়ির উদ্দেশ্যে। জিপলাইন করার ক্ষমতা আমার মধ্যে নেই, সত্যি কথা, আমি এদিক দিয়ে একদম ফেলিওর। তো
আমার ইচ্ছা ছিল করার, কিন্তু মনে খুব ভয় লাগছিল বলে করতে সাহস পেলাম না আমি।
পাহাড়ি রাস্তায় কখন কি হয় কেউ বলতে পারে না। আমরা জাস্ট কিউখোলা ওয়াটারফলস থেকে টার্ন নিয়েছি। আগে দেখছি রাস্তাটা ওপর থেকে ধসের কারণে পাথরগুলো ভেঙে ভেঙে পড়ে আছে। ওইখানে রাস্তাটা ক্লিয়ার হচ্ছে, আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে এখন। দেখুন কিভাবে এখানে পাথরগুলো ওপর থেকে ওপর থেকে ভেঙে পড়ে যাচ্ছে।
পদমচেন ফরেস্টে ঢোকার আগে একটা চেকপোস্ট আছে, সেখানে আপনাকে পারমিট দেখাতে হবে।
আমরা এখন প্রবেশ করছি পাদামচেন ফরেস্টে। এখানে ফরেস্ট চেকপোস্টে আমাদের পারমিট দেখাতে হয়। এখানে ফরেস্টে এন্ট্রি করার জন্য হান্ড্রেড রুপিসের একটা এন্ট্রি ফিস দিতে লাগতো, বাট যে সেটা দিতে হলো না, যেহেতু আমাদের পারমিট আছে zuluk অবধি। জুলুকের পর অবধি পারমিট থাকতো তাহলে সেই হান্ড্রেড রুপিস আমাদের দিতে হতো। একশো টাকা বেঁচে গেল। ফাইনালি আমরা এন্ট্রি করলাম পাদামচেন ফরেস্টের ভেতরে। আমরা এখন যাচ্ছি পাদামচেনের ভেতর দিয়ে। আপনারা চাইলে এই পাদামচেনেও একদিন স্টে করতে পারেন। সেটা যখন আপনারা যেই ট্যুর সংস্থার সাথে ট্যুর প্ল্যান করবেন তাদেরকে বলবেন যে আমরা পাদামচেনে একদিন স্টে করব। আমাদেরও ছিল, বাট আমাদের পাদামচেন আমরা চুজ করিনি, আমাদের হয়েছে zuluk. চলুন আপনাদের ভিউগুলো দেখাতে থাকি।
সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আট হাজার ফুট উঁচু পাহাড়ের ঢালে অবস্থিত ঘন বনে ঢাকা পদমচেন হল সিল্ক রুট সার্কিটের একটি ছোট্ট গ্রাম, যা রংলি থেকে মাত্র চোদ্দ কিলোমিটার এবং zuluk থেকে চার কিলোমিটার দূরে অবস্থিত। পদমচেনে সারা বছর ধরে খুবই মনোরম আবহাওয়া থাকে, যার কারণেই মানুষ zuluk যাওয়ার সময় এই জায়গায় থাকতে ভালোবাসেন।
ফাইনালি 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 আমরা এসে পৌঁছেছি পদমচেনে। এই মুহূর্তে আমরা বাস করছি মেঘের রাজ্যে। আশপাশ থেকে পুরো মেঘে ভেসে যাচ্ছে। এখানে পদমচেন ফরেস্টের মধ্যে রয়েছে একটা ইকো নেচার পার্ক। আমরা এলাম এই রাস্তা থেকে, আর এই হচ্ছে পুরো padamchen forest. ফরেস্টের পাশেই রয়েছে ইকো নেচার পার্ক। আর চারদিকের আবহাওয়া শুধু দেখুন একবার, পুরো মেঘে ঢেকে রয়েছে একদম। চলুন ভেতরে যাওয়া যাক। ওয়াও, কি দারুণ ভিউ, কি দারুণ। উপর থেকে একটুখানি নেমে চলে এসেছি এখন পাদামচেন ইকো নেচার পার্কে। আর ভেতরটা জাস্ট অসাধারণ, অসাধারণ। এই হচ্ছে পুরো ভেতরটা। আমি লেপচা জগৎ গিয়েছিলাম, ওখানেও পাইন ফরেস্ট দেখেছি, তারপরে লামাহাটা ইকো পার্কে গিয়েছিলাম, বাট পাদামচেনের এই ইকো নেচার পার্ক এক কথায় কি বলবো, অসাম, জাস্ট ফাটাফাটি। আরেকটা কথা বলে দিই, এখানে বেশি নিচ অবধি আপনারা যাবেন না। আমরা ওই দরজা থেকে এখানে এসেছি। ওখানে একটা ড্রাইভার সাহেব ছিলেন, উনি বললেন যে আপনারা বেশি নিচে অবধি যাবেন না, কেন জঙ্গল তো রিস্কি আছে, কেন এখানে চিতাবাঘ থাকতে পারে। তাই আমরা জাস্ট এই অবধি এসেছি, একটু ছবি ভিডিও তুলবো, তারপর তুলে আবার গাড়িতে উঠে যাব। এই জায়গার সৌন্দর্য উপভোগ করুন। পাদামচেন ফরেস্টের সৌন্দর্য আপনাদেরকে দেখালাম, জাস্ট এক কথায় অসাধারণ। পুরো চারিদিকে মেঘেরা ভেসে যাচ্ছে। কিছু ছবি টবি তুললাম, সুন্দর করে ভিডিও দেখালাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। জায়গাটা কিন্তু মানে কি বলবো, একটা মায়াবী জায়গা। যদি মনে হয় যে এখানে ভূত আছে, ভূত কিন্তু নেই, আছে প্রকৃতির ভালোবাসা, মায়াবী এক অন্য রূপ। আর যদি মনে হয় রাজ সিনেমার আত্মা ভর করছে, না, একদমই নয়। আর এত ঠান্ডা, আমার হাতগুলো এরকম পুরো কুকড়ে যাচ্ছে, তার মানে ভাবুন ওপরে কি অবস্থা। চলুন বেরিয়ে পড়ি এবার padamchen forest থেকে জুলুকের পথে।
সমুদ্রপৃষ্ঠ থেকে এই মুহূর্তে আমরা প্রায় ন হাজার চারশো ফুট উচ্চতায় অবস্থান করছি। চারপাশে ভেসে যাচ্ছে পুরো মেঘেরা, সামনে প্রায় দেখা যাচ্ছে না বললেই চলে। এখানে এত পরিমাণে ঠান্ডা, তাই মাথায় গরম টুপি আর হাতে গ্লাভস পরতে বাধ্য হয়েছি, কারণ আমার একটু এই স্কিনের প্রবলেম আছে, বেশি ঠান্ডা হলে আমার হাতগুলো ফাটতে থাকে। বাট পদমচেনে যেরকম ঠান্ডা লাগছিল, এখানে কেন জানি না সেরকম লাগছে না, আমার ফিল হচ্ছে না। হাই অল্টিটিউড সিকনেস অনেকের হতে পারে, আরও বমি আসতে পারে, সেই কারণেই কিন্তু লিংথাম থেকে ওই অক্সিজেন ক্যানটা নেওয়া। আমাদের সেরকম কোনো রকম প্রবলেম এখন অবধি আসেনি। যদি কোনো রকম প্রবলেম আসে তাহলে অবশ্যই ওই অক্সিজেন মাস্কটা আপনারা কিন্তু ইউজ করবেন। আর আগে দেখতে পাচ্ছি কিছুই দেখা যাচ্ছে না। আর আমাদের হোমস্টে এখান থেকে আর মাত্র এক কিলোমিটার। চলুন হোমস্টে পৌঁছে তারপর আপনাদের সমস্ত কিছু দেখাবো এবং খাবার দাবার তো অবশ্যই থাকবে। এই গত তিন দিনে আমরা সিকিমে যতগুলো হোমস্টেতে ছিলাম, খাওয়া দাওয়া সব কিছুই আপনাদের সামনে তুলে ধরেছি। যদি পছন্দ হয় অবশ্যই আপনারা, আমরা যেই ট্যুর সংস্থার সাথে ট্যুর করছি নেস্ট হোমস, নেস্ট হোমসের সাথে যোগাযোগ করুন, পছন্দ মতো কাস্টমাইজ প্ল্যান করুন এবং চলে আসুন সিকিমের ইস্ট পার্টে বা নর্থ পার্টে। চলুন হোমস্টে পৌঁছে তারপর কথা হচ্ছে। পৌঁছে গেছি আমাদের হোমস্টে সোনাখাড়ি। কিছুই দেখা যাচ্ছে না, এদিকেও মেঘ, এদিকেও মেঘ, আর এইদিকে মেঘ। আমাদের হোমস্টেটা হচ্ছে একটু নিচে, এই হচ্ছে রাস্তা, রাস্তা থেকে নেমে এরকম গিয়ে ওই দিকে যেতে হবে, ওই দিকটাই হচ্ছে আমাদের হোমস্টে। হোমস্টে থেকে এক ভাইয়া চলে এসছে, এটাও একটা কিন্তু এক্সপিরিয়েন্স নিচে যাওয়ার। হোমস্টের আশপাশটা একবার দেখিয়ে দিই, দেখুন কি মায়াবী দৃশ্য, চারপাশে পুরো মেঘেরা ভেসে যাচ্ছে। এই হচ্ছে আমাদের আজকের আস্তানা, এই রুমে আমরা আছি। রুম তো দেখাবোই। আমাদেরকে একটু ওপর থেকে নিচে আসতে হলো, জাস্ট কিছুটাই। হোমস্টে দেখে মনে হতে পারে এটা কেমন কি কীরকম। দেখুন মেন ব্যাপার হচ্ছে সব জায়গায় যে আপনি খুব ভালো পাবেন সেটা নয়, আবার খুব খারাপ পাবেন সেটা নয়। এই যে দাদা আছে, এই হোমস্টের ওনার উনি, ব্যবহার অত্যন্ত ভালো, আমাদেরকে একদম ঠিকঠাকভাবে গাইড করছে খাবার খাওয়ার জন্য, জল মাথায় দেওয়ার নেওয়ার জন্য, শুধু হাতে পায়ে জল দেওয়ার জন্য। এখানে একদমই স্নান করা যাবে না, ডাইরেক্ট মাথায় জল ঢাললে কিন্তু অসুস্থ হয়ে যেতে পারি বা জ্বর আসতে পারে। যেহেতু আমরা কালকে আরেকটু উপরের দিকে যাব, সেই কারণে এখানে আমাদের থেকে শরীরটাকে অ্যাক্লিমাটাইজ করতে হবে, সেই কারণে আজকে আমাদের এখানে স্টে করতে হবে। হোমস্টেটা একবার আপনাদের দেখাই। দেখুন, আমরা নামলাম হচ্ছে ওই ওপর থেকে সিঁড়ি দিয়ে নামতে হলো। এই হচ্ছে আমাদের হোমস্টে। হোমস্টে থেকে ভিউ খানিকটা এরকম। অলরেডি জিগজ্যাগ রোড এখান থেকে শুরু হয়ে যায়। এটা হচ্ছে স্টার্টিং পয়েন্ট, ওপর থেকে ভালো ভিউ পাওয়া যায়। এই হচ্ছে কিছুটা আজকের আবহাওয়া। এক নম্বর হোমস্টেতে দুটো বেড, এই বেডে দুজন শুতে পারবে, এই বেডেও দুজন শুতে পারবে। আবার রয়েছে কম্বল, বালিশ, এখানে একটা টেবিল। যেহেতু এখানে প্রচণ্ড ঠান্ডা তাই গরম জল দিয়েছে। এটা হচ্ছে বাথরুম, বাথরুমে রয়েছে বেসিন, ওয়েস্টার্ন কোমোট, এখানে হুক রয়েছে, প্লাস গিজারের ব্যবস্থা রয়েছে। ওভারঅল আমাদের হোমস্টে বেশ ভালো, ভালোই লাগলো। এখন আমাদের খেতে যেতে হবে, কারণ এখানে খাবার বেশিক্ষণ গরম থাকে না। এটা হচ্ছে আমাদের হোমস্টে। হোমস্টে থেকে কিছুটা সিঁড়ি দিয়ে উঠে আসলেই রয়েছে। আর এটা হচ্ছে খাবারের জায়গা, কিচেন রান্না হচ্ছে। আর এটা একটা টেবিল, টেবিলে চলে এসেছে গরম গরম ভাত, এখানে পাঁপড়, এখানে হচ্ছে ডিমের তরকারি, আর এই হচ্ছে আলু পেঁয়াজের একটা সবজি, আর রয়েছে এখানে গরম গরম ডাল। খাবার দাবার কমপ্লিট করি, তারপরে বলছি এখানকার খাবারের টেস্ট কীরকম। খাবার দাবার খেলাম, এবারে খাবারের টেস্টটা বলি। খাবার দাবারের কোয়ালিটি এখানে ভীষণ ভালো। ভাত যেগুলো দিয়েছিল না, এত ঠান্ডা এখানে, পুরো আমার হাত ফাত তো জমে যাচ্ছে, ভাতও জমে গেছে সাথে। তাই জন্য খাবার খেতে বসে বেশিক্ষণ অপেক্ষা করবেন না, তাড়াতাড়ি ভাত খেয়ে নিন। এখন তো আর আমাদের কিছু করারও নেই। এই হচ্ছে কিছু ভিউ। এখানে কারেন্টের কোনো রকম ঠিক নেই, তাই প্রত্যেকটা গ্যাজেটকে চার্জ দিয়ে রাখতে হবে। হাতে কিন্তু অবশ্যই পাওয়ার ব্যাংক ক্যারি করবেন। তো আজকের এই মোটামুটি তিনটে সাইট সিন আপনাদের দেখালাম। দেখা হচ্ছে আবার সন্ধেবেলা সরাসরি স্ন্যাক্স টেবিলে।
ঘড়ি কাটার সময় এই মুহূর্তে বিকেল সাড়ে পাঁচটা। জুলুকে এত পরিমাণে ঠান্ডা, মানে আমরা এসে খাওয়া দাওয়া করে আমার তো ভীষণ ঘুম পেয়ে গেছিলো, আমি ঘুমিয়ে পড়েছিলাম। তারপর দেখছি কেউ দরজা ঠক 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 করছে। তারপর দেখছি চলে এসছে এরকম এক বাটি পপকর্ন, এরকম সুন্দর ডিজাইন করা কাপে গরম গরম চা। বসে আছি কি করতে, চার পপকর্ন দিয়ে টেস্ট করি। এই নিয়ে নিলাম একটু পপকর্ন।
এখনই নেতিয়ে যাচ্ছে, কালকের দিন তো পড়ে আছে।
ঘরে বসে বসে এতক্ষণ চা আর পপকর্ন খাচ্ছিলাম, হঠাৎ করে দেখছি আমাদের পাশের হোমস্টেতে কয়েকজন বেরিয়েছে। বেরিয়ে দেখলাম যে এখানকার ওয়েদার পুরো একদম পরিষ্কার হয়ে গেছে, কিছুটা ভিউ দেখা যাচ্ছে। ওখানে দেখছি কোনো গান চলছে, সম্ভবত কোনো মন্দির আছে ওখানে। তো আপনাদেরকে দেখাচ্ছি ভিউটা, একবার দেখতে থাকুন কিভাবে এঁকে বেঁকে এরকম সর্পিলভাবে রাস্তাটা গেছে। এখন কিন্তু কিছুটা ভিউ দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। মানে একটু আগে পর্যন্ত পুরো মানে মেঘে ঢেকেছিল, এখন কিন্তু প্রায় ক্লিয়ার, একদম ক্লিয়ার, ভালো ভিউ দেখা যাচ্ছে। যদিও অন্ধকার হয়ে গেছে, একবার দেখুন ভিউটা। আমাদের হোমস্টে থেকে এরকম কিছুটা ভিউ আসছে, রাস্তাগুলো ওদিক দিয়ে এঁকে বেঁকে উঠেছে। আর এই হচ্ছে ওখানে কোনো একটা মন্দির আছে সম্ভবত, গান হচ্ছে। আর এই হচ্ছে কিছুটা ভিউ। ঘড়িতে এই মুহূর্তে সময় রাত্রি আটটা। আমরা সন্ধেবেলার ইভিনিং স্ন্যাক্স খেয়ে বেশ কিছুক্ষণ গল্প করছিলাম। আমাদের পাশের হোমস্টেতে দমদম থেকে এক ফ্যামিলি এসছে, ওনাদের সাথেই গল্প করছিলাম, বেশ ভালো লাগছিল। এখানে বেশ কিছু ছবিও তুলছিলাম, তো অ্যাস্ট্রো ফটোগ্রাফি করার চেষ্টা করছিলাম, বাট ওয়েদার ক্লিয়ার নয়। কিন্তু দুপুর তিনটের সময় এসে আমরা যা ভিউ পেয়েছি, এখন বাজে রাত্রি আটটা, আটটার সময় ভিউ আরো বেশি পরিষ্কার। রাত্রি আটটার সময় জুলুকের ভিউ খানিকটা এইরকম, যদিও অন্ধকারে বিশেষ কিছু দেখা যাচ্ছে না, বাট দূরে কিছুক্ষণ আগে গান টান বাজছিল, এখন এরকম খানিকটা ভিউ, টিমটিম করে আলো জ্বলছে প্রত্যেকটা ঘরে। আজকে বেশ ভালো লাগছে, বহু ইচ্ছা ছিল আমার অ্যাকচুয়ালি আমার এই ইস্ট সিকিম ট্যুরটা করা, জুলুকের এই ভিউ উপভোগ করব তার জন্যই, এবং নাথাং ভ্যালি, কুপুপ ভিলেজ, বাবা মন্দির, নাথুলা, এগুলোও সত্যি এগুলোর জন্যই আমার জুলুকে বা ইস্ট সিকিমে আসা। এত ঠান্ডা তার মধ্যেও আমি এখানে দাঁড়িয়ে আছি শুধুমাত্র এই মুহূর্তটাকে উপভোগ করার জন্য, কারণ জানি যে আজ বাদে কাল আমি এই উপভোগটা পাবো না। এই মুহূর্তটাকে এনজয় করতে চাই, এই মুহূর্তটাকে আপনাদের সামনে তুলে ধরতে চাই, এটাই খুব ভালো লাগছে। তবে আজকে রাত্রিবেলার ডিনারে আমাদের কি থাকছে সেটা দেখাবো, চলুন ফিরছি। এই মুহূর্তে সময় হয়ে গেছে রাত্রি নটা, আর বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে। জানি না কালকের আবহাওয়া কিরকম থাকবে, আবহাওয়া যেরকম থাকুক আর না থাকুক, পেটে তো আমাদের কিছু চালান করতে হবে। তাই এখন চলে এসছে গরম গরম রুটি, আলু ভাজা আর চিকেন। এখানে আছে হচ্ছে চিকেন কষা, রুটি, রুটি করে এখানে
কাপড়ে মুড়ে দিয়েছে, আর তরকারি এখনও কিন্তু গরম রয়েছে।
খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। জুলুকে এসে এই হোমস্টের খাওয়া দাওয়া কিন্তু আমাদের বেশ ভালো লেগেছে। ওভারঅল খাওয়া দাওয়া এখন অবধি দুপুর এবং রাত্রে এবং সন্ধ্যাবেলা স্ন্যাক্স বেশ ভালো ছিল। ওভারঅল এই ছিল আজকের ভিডিও। আজকে লুংচক থেকে জুলুকের পথে আমি আপনাদের দেখালাম হচ্ছে কিউখোলা ওয়াটারফলস, padamchen forest এবং রংলি বাজার। জুলুকের যেটুকু ভিউ পেয়েছি আপনার সাথে শেয়ার করলাম। টোটাল এই east sikkim পর্বের এই চারটে ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। যদি কোনো জায়গায় কোনো রকম ইনফরমেশান আপনারা বুঝতে না পারেন অবশ্যই আমাকে বলবেন, আমি অবশ্যই আপনাদের অ্যান্সার করব। কোনো রকম প্রবলেম হয় তাহলে আপনারা আমাকে ফেসবুক কিংবা ইনস্টাতে ফলো করতে পারেন, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি কিংবা স্ক্রিনেও নামটা শেয়ার করছি। এই ছিল আজকের ভিডিও। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং সবার সাথে শেয়ার করবেন। চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে east sikkim ভ্রমণের পঞ্চম পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। zuluk থেকে সবাইকে বন্দে মাতরম।